রক্তের ঘাটতি মেটাতে স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্যত ক্ষুদিরাম পাঠাগার। মঙ্গলবার বহরমপুরের কাশিমবাজার বারোয়ারিতলা পুজো মণ্ডপ প্রাঙ্গণে গোরাবাজার শহীদ ক্ষুদিরাম পাঠাগারের উদ্যোগে এই শিবির আয়োজিত হয়। বিভিন্ন জায়গা থেকে এসে প্রায় শতাধিক মানুষ স্বতঃস্ফূর্তভাবে স্বেচ্ছায় রক্তদান করেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
রক্তদান জীবনদান, এই মন্ত্রকে সামনে রেখে মঙ্গলবার বহরমপুরে কাশিমবাজার বারোয়ারিতলা পুজো মণ্ডপ প্রাঙ্গণে গোরাবাজার শহীদ ক্ষুদিরাম পাঠাগারের উদ্যোগে আয়োজিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। বিভিন্ন জায়গা থেকে এসে প্রায় শতাধিক মানুষ স্বতঃস্ফূর্তভাবে স্বেচ্ছায় রক্তদান করেন। আয়োজকদের পক্ষ থেকে রক্তদাতাদের সুবিধা ও অসুবিধার জন্য নিযুক্ত ছিল বহু স্বেচ্ছাসেবকগণ। এদিনের এই অনুষ্ঠানে রক্তের ঘাটতি মেটাতে রক্তদাতাদের সকলের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো।
বহরমপুর খাদি এক্সপো 2025 5ই মার্চ থেকে শুরু করে চলবে 12ই মার্চ পর্যন্ত। স্থান মুসলিম তীর্থ, 20 নম্বর ব্যারাক স্কোয়ার, বহরমপুর, মুর্শিদাবাদ। মেলায় রয়েছে বিশেষ আকর্ষণ, খাদির জিনিসের ওপর 60% পর্যন্ত ছাড়। আপনার সাধ্যের মধ্যে সামান্য দামে পেয়ে যান উৎকৃষ্ট খাদির জিনিস। এছাড়াও থাকবে 2000 টাকা ও তার ওপরের কেনাকাটায় বিশেষ উপহার ও গিফট কুপন। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আয়োজক খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ, মুর্শিদাবাদ।